দর্শক আসসালামু আলাইকুম। আমি আসছি এক জমি, মানে ধানের জমিতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকে ধান কাটতেছে। তো আমি এনাদের সাথে কথা বলবো আসলে তারা কিভাবে ধান কাটতেছে, মানে ধানের কিভাবে তারা মজুরি পায়। তো ভাই আমি আপনার সাথে কথা বলি। আচ্ছা, আপনারা ধান কিভাবে কাটতেছেন? এটা
আমরা ধান কাটতেছি, এটা
কি বলে, এটা টাকা দিয়ে কাটেন না মানে জিনা বলে নাকি?
না, এটা ধান দিয়ে জেনে বলে।
ও আচ্ছা। তো এক বিঘাতে আপনার কিরকম, মানে আপনাদের এখানে চুক্তি কিরকম?
ও বিঘাকে আপনার চার মন চুক্তি।
চার মণ বা পাঁচ মণ, যেটা যখন যখন যে সময় হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক শুনলেন, আসলে এই ধান কাটা কাজটা কিন্তু অনেক কষ্টের। আর এইসব ভাইরা কিন্তু অনেক কষ্ট করে এই ধান কেটে কৃষকের গোলাতে উঠায় দেয়। আসলে এটা অনেক পরিশ্রমের কাজ। আর এদের পরিশ্রমের কারণেই কিন্তু আমরা যে মানে ভাত খাই, যেটা এই ভাইরা যদি পরিশ্রম না করতো কিন্তু আমাদের কিন্তু এই ধান আমাদের গোলাতে উঠতো না। তো এক কথায় যদি বাংলাদেশের কৃষকের মধ্যে যদি মানে প্রাধান্য দেওয়া হয়, তাই এনাদেরকেই প্রাধান্য দেওয়া দরকার। এনাদের পরিশ্রমের ফলে আমরা যারা কৃষক যারা আবাদ করি তারা কিন্তু ঠিকমতো ধান আমরা আবাদ করি, প্লাস সেই ধানটি আমরা আবার গোলাতে উঠাই। তো আসলে আপনাদের এক বিঘা ধান কাটতে কি মানে কয়টা লোক লাগে মোটামুটি?
এক বিঘা ধান কাটতে আমাদের লোক লাগে পাঁচটা,
পাঁচটা, তাই না? তো মোটামুটি টাইম সারাদিন লাগে যায় মোটামুটি।
মোটামুটি সারাদিনই।
তো দর্শক শুনলেন, তো আসলে এই ধানের যে আবাদ বা কৃষিকাজটা যে এত কঠিন কাজ, এটা আসলে যারা করে তারাই জানে কি পরিশ্রম। তো দর্শক আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল zaman agro subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।